খাড়া রয়েছে, চলো পুলিশ মারি, তা চলো পুলিশ মারি। পুলিশ মারলে জেলে যাবো, জেলে গেলে খাওন পামো।
মানুষ যদি মারতে পারতাম তো আর মালয়েশিয়া আইলাম কেন? দুনিয়ায় মানুষ দুই ধরনের, এক দল মারে আর এক দল মার খায়। মোরা মার খাওয়ার দলে, মগো কোনো উপায় নাই। যাও বাড়ি যাও, টিউবওয়েলের পানি লই যাও, অসুবিধা নেই, আমি একটু ডুবাই ডুবাই আহি। না আর বইয়ে থেকে লাভ নাই, আর বইয়ে থেকে লাভ নাই।
কই যাবা কই যাবা?
এবার মালয়েশিয়া আইছি কি করতে? কাম করতে আইছি না? কই কাম কই? যে হালারা এতগুলো টাকা লইয়া মালয়েশিয়া আনছে, হে হালারা কই আগো খুঁজে বাইর করা লাগবে না?
ও খুঁজবাটা কই তুমি? খুঁজবাটা কই?
কই খুঁজবো হ্যাঁ জানি না, তা বিশ্রে বাইর করতে হবে একটু জানি। মোর ব্যাগ দেখিস।
আচ্ছা, তোমার দাদা গেল কই? আবার কোন জায়গায় যায় কোন পাগলামি করবো, আমাকে তো বিপদে পড়তে হইব।
আসি তো বিপদের মধ্যে, নতুন করে আর কি বিপদে পড়বো?
তোমার বাড়ি কোনায়?
কুষ্ঠে। তোমার?
কথা হনি বুঝো না?
না,
লোক কইরা নোয়াখালী।
শুনে বোঝা যায় না।
আচ্ছা, তুমি যারা দাদা কও, হ্যার বাড়ি কই?
বরিশাল।
সেই জন্যই তার স্যাত বেশি।
আমি দেখি দাদা কই গেল।
একটু ভালো করে একটু বুঝাও, মাথা ঠান্ডা রাখে, এটা যেন বিদেশ, বরিশাল না কিন্তু এটা।
ঠিক আছে, তোমরা বসো।
কি কবির, কিছু কও না কেন?
কি কমু?
কি কইবা মানে?
না কয়ে দেন কি কমু।
তুমি তো আমার কোনো সময় কথাই কইতে দাও না, সব কথা তো তুমিই কও, তুমিই সব বুঝো। তুমি বলো আমার কি করতে হবে।
আপনি তো সবই জানেন, আজকে ফ্লাইটে কতজন যাইব, গতকালকে কতজন গেছে, সবই তো আপনার কাছে খবর আছে। কিন্তু গতকালকে যে ওরা যে গেলো, গিয়ে তো এয়ারপোর্টে আটকে রয়েছে, কেউ তো ওকে নিবার হয় না।
মানে
এয়ারপোর্টে আটকে রাখছে, কোনো মানুষজন আয় না, নিতে আয় না, পড়ে রয়েছে।
কি কও তুমি?
আরে আমগো যে দশজন পাঠাইলো ওখানে, আমগো পাঁচজন আর হারুন সাহেবের দশজন, পনেরো জন গিয়ে যে এয়ারপোর্টে আটকে রয়েছে, ওগো তো কোনো খবরই নাই, কেউ আয় না নিতে, পড়ে রয়েছে এয়ারপোর্টে।
আরে বাবা, এটা কোনো ব্যাপার না, এরকম হয়।
তা হাজারবার যে ফোন আইতেছে, এখন কী করুম, ফোন ধরুম কী করুম?
শোনো,
তারপরে দেখি, আমি দেখতেছি কি করা যায় দেখি।
শোনো, ওই আজকে যাদের ফ্লাইট তাদেরকে সব রেডি করো, আর তুমি কোনো টেনশন করো না, দেখি কি করা যায়।
আরে রেডি টেডি করে তো সব বয়ে রয়েছে বউ আগে থেকে, এখন রেডি করে বয়ে রয়েছে, সে সকালবেলা থেকে রেডি হয়ে বয়ে রয়েছে।
সালাম আলাইকুম লুৎফর ভাই। জি জি, না না কোনো ব্যাপার না, ব্যাপার না, সাময়িক সাময়িক।
না ভাই, মানে বুঝছি না ভাই, মানে আপনি একটু বিষয়টা খেয়াল রেখেন।
না না আমি দেখতেছি, আমি দেখতেছি।
আর ভাই মানে আজকেও তো আরো পঞ্চাশ জন ফ্লাইট উঠতেছে।
হ্যাঁ পাঠা দেন, অলরেডি আমরা রেডি আছি, আপনি পাঠা দেন, আল্লাহর নাম করে পাঠা দেন। ওকে ওকে লুৎফর ভাই, সালাম আলাইকুম।
মুখে তো মরে যাইছে কেন তো।
কিছু করার নাই, বেশি করে পানি খাও।
আর কত খাইও, প্লেন থেকে নামার পর খানি খাইতেছি।
কি করবা কও, যে কটা টাকা আছে নাস্তা করলে পরে তো টাকা শেষ হয়ে যাবে, আমাকে ফোন করানোর তো একটা পয়সা থাকবো না।
এক কাম করি, ব্যাগের তখন চাঁদা তুলি একটা কিছু কিনে একটু একটু করে খাই।
আমি যতদূর জানি পনেরো জনের ভিতর দুই তিন জনের কাছে হয়তো দুই একটা টাকা আছে, আর কারোর কাছে কোনো টাকা নেই, পকেট ফাঁকা।
তাহলে কি না খেয়ে মরবো?
তোমার বেশি খিদা লাগলে পরে তোমার নিজের টাকাটা তুমি খায় আসো, অত অসুবিধা কি?
খাইও, একলা একলা খাই, না খাই মরে যাবনি।
বুলবুল কই যাও?
এয়ারপোর্টের ভিতরে পুলিশ আছে না? পুলিশ পুলিশকে না সোপার দেবো,
পুলিশ দিয়ে কি হবে? কেন?
সোপার দিলে আমাকে অ্যারেস্ট করবো, অ্যারেস্ট করে জেলখানে নেবো।
জেলে যেয়ে লাভ কি?
লাভ কি? জেলে তো না খাই থাকতে হবে না, ওরা তো খাওয়ান পাবো।
এ দাদা কি করছে এগুলি? জেলখানাকে খান পাবে
হ্যালো, তোমার লোক আমিও যাবো। ওঠো
দাদা। আরে কি করতেছো?
ওঠো তুমি।
আরে এইসব পাগল হয়ে গেল,
এই কই যাও, কই যায়?
এটা কি জেলখানায় গিয়ে থাকবে? মাথা খারাপ হয়ে গেছে।
দাদা খাড়া রয়েছে, চলো পুলিশ মারি। তা চলো পুলিশ মারি। পুলিশ মারলে জেলে যাবো, জেলে গেলে খাওন পাবো।
মানুষ যদি মারতে পারতাম তো আর মালয়েশিয়া আইলাম কেন? দুনিয়ায় মানুষ দুই ধরনের, এক দল মারে আর এক দল মার খায়। মোরা মার খাওয়ার দলে, মগো কোনো উপায় নাই।
হয় না,
কি কাম?
আমরা ওদের কাছে যে খাউন চাই।
কি কও? ভিক্ষা চামু?
আরে না, অসুবিধা কি? এখানে তো কেউ আমাকে দেখতেছে না।
না না, কি কও তুমি, এটা ঠিক হইব না।
এতগুলো মানুষ না খায় মরুম নাকি? কি কস তুই?
তাই বলে খাউন চামু, ভিক্ষা চামু খাউন?
কিছু হবে না রে, তুই আমার সাথে আয়।
Sir, sir food, sir food, food sir, rice sir, rice, rice sir,
ভাত, rice, rice,
We have no rice.
rice sir, rice sir, sir no money sir, no money sir,
food,
food sir. একটু বুঝায় কও না
We have no food, only snacks and sweets.
কি করতেছে।
ভাত,
Do, do you speak English?
English sir, no sir, food sir, ভাত rice sir.
food, English no, no English,
We have no rice, rice, just snacks and sweets.
we eat
তুই একটু বুঝায়।
food, money no,
No, no. Uh, you have dollar?
no money,
Dollar নাই Sir.
no no no.
No, no. I'm sorry. You can try another shop. You try.
কি করবি না, ওদিক গিয়ে দেখবি,
I accept only dollar.
বুঝতেছি না কিছু।
কইলাম যে।